ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে কালো তালিকাভুক্ত করল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার প্রথম দেশ হিসেবে হামাসকে সন্ত্রাসী সংগঠন বলে আখ্যা দিয়েছে বুয়েনস আইরেস। শুধু তাই নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী এবং সংস্থার সব ধরনের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে আর্জেন্টিনা।
বেহায়া, বেগৈরত হওয়ার জন্য একটা সীমা থাকা উচিত। আপনারা যে হারে এই যে আর্জেন্টিনা নামক এই বদবখত অকল, কাফির অকলর সমর্থন করা শুরু করছেন, আপনারার ইমান আছে নি? আপনারা চিন্তা করুক্কা, আছে নি ইমান? আপনারা একটু চিন্তা করুক্কা। মুসলমান অকলর লাগি ফিলিস্তিনর মাঝে যেই বর্বরভাবে ইসরায়েলে মারের, আর এরার লাগি সমর্থন দিয়া, ইসরায়েলরে সমর্থন দিয়া হামাসর যোদ্ধা অকলরে, ফিলিস্তিনি যোদ্ধা অকলরে সন্ত্রাসী আখ্যায়িত করের, আবার মদদও দের ইসরায়েল লাগিয়া। ওতার সমর্থন আপনারা মুসলমান, 95% মুসলমানর দেশো আপনারা মুসলমান অইয়া কররা, আপনারার লজ্জা কেন গেল? শরম কেন গেল? আল্লাহর দরবারো কিতা গিয়া কইতায় আল্লাহর দরবারো? কিতা জবাব দিতায় আমারে অখান তো থুড়া কও। বেহায়া বেগৈরতর দল।